নমস্কার, আমি মিতা চ্যাটার্জি।
নমস্কার, আমি ঋতুপর্ণা সেনগুপ্ত।
নমস্কার, আমি শিল্পা।
নমস্কার, আমি মৌসুমী চ্যাটার্জি।
নমস্কার, আমি অনিক ব্যানার্জি।
জানি না কি গাইবো আমি, ভুলে গেছি আজ। জানি না কি গাইবো আমি, ভুলে গেছি আজ। বুকে শুধু হাহাকার, সেই তো সাথী আমার। কেমন করে চিনবি না তুলব যে সুর তোমার কথা, কেউ জানে না সে শৈশব হারানো কথা।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমি আকাশ, আপনারা দেখছেন Gitimoy সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। আর আকাশের সঙ্গে থাকা মানেই অনুষ্ঠানের সংবাদ। অনুষ্ঠান শুরু হচ্ছে দোসরা পৌষ মঙ্গলবার। দোসরা পৌষ মঙ্গলবারের অনুষ্ঠান জয় মা সরস্বতী গাজন তীর্থ। জয় মা সরস্বতী গাজন তীর্থের এবছরের সেরার সেরা গাজন গান সুন্দরীর ফাঁদে শয়তান কাঁদে, সুন্দরীর ফাঁদে শয়তান কাঁদে। তেসরা পৌষ বুধবার, এই তেসরা পৌষ বুধবারের অনুষ্ঠান বিশ্ব বাংলা অপেরার বর্তমান বছরের এক অশ্রু সজল সামাজিক যাত্রাপালা মেম সাহেবের মালা বদল, মেম সাহেবের মালা বদল, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করছেন মন মানে না সিনেমার নায়িকা শিল্পা, অনুরাগ চ্যাটার্জি, অঞ্জন সিনহা, হিমাংশু শেখর, কুমার মণিমোহন অভিনীত তাদের এই মরশুমের এক অশ্রু সজল সামাজিক যাত্রাপালা মেম সাহেবের মালা বদল।
নমস্কার, আমি শিল্পা। সর্বজনীন মা মনসা পূজা উপলক্ষে মিলন মেলা, স্থান বামানগর সুবালা হাই স্কুলের পার্শ্ববর্তী ময়দান, ৩রা পৌষ বুধবার 1430। আমরা আসছি আমাদের এবছরের সাড়া জাগানো যাত্রাপালা বিশ্ব বাংলা অপেরার মেম সাহেবের মালা বদল যাত্রাপালাটি নিয়ে। আশা করি আপনাদের সকলের খুব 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 ভালো লাগবে।
চৌঠা পৌষ বৃহস্পতিবার, এই চৌঠা পৌষ বৃহস্পতিবারের অনুষ্ঠানে গোপাল পাইক অভিনীত নাট্যমঞ্জুরি গাজন সংস্থা, নাট্যমঞ্জুরি গাজন সংস্থান বর্তমান বছরের সেরা সেরা গাজন গান পাষাণ পণ্ডিত, পাষাণ পণ্ডিত। 5ই পৌষ শুক্রবার, এই 5ই পৌষ শুক্রবারের অনুষ্ঠান প্রভাস অপেরার বর্তমান বছরের এক সেরার সেরা জনপ্রিয় যাত্রাপালা রূপের রানী চোরের রাজা, রূপের রানী চোরের রাজা। তার শ্রেষ্ঠাংশ অভিনয় করছেন মৌসুমী চ্যাটার্জি, অনিক ব্যানার্জি ও তাপস চ্যাটার্জি অভিনীত, অনিক ব্যানার্জি রচিত নির্দেশিত তাদেরই এ মরশুমের এক সাড়া জাগানো জনপ্রিয় যাত্রাপালা গান রূপের রানী চোরের রাজা, রূপের রানী চোরের রাজা।
জানি না কি গাইবো আমি, ভুলে গেছি আর, জানি না কি গাইবো আমি, ভুলে গেছি আর। বুকে শুধু হাহাকার, সেই তো সাথী আমার, কেমন করে ছিন্ন বিনা তুলব যে সুর তোমার কথা, কেউ জানে না যে সেই সুর হারালো কোথায়।
নমস্কার, আমি মৌসুমী চ্যাটার্জি।
নমস্কার, আমি অনিক ব্যানার্জি, অর্থাৎ প্রভাস অপেরা আসছে 1430 বঙ্গাব্দের শ্রেষ্ঠ সামাজিক যাত্রাপালা নিয়ে, যার নাম
আমরা আসছি রূপের রানী চোরের রাজা।
জন্ম দিল যে সেই মাকে দেখি, মার স্নেহ ভালোবাসা কখনো বুঝিনি।
আসছি 5ই পৌষ শুক্রবার,
একদম বামানগর সুবালা হাই স্কুলের পার্শ্বস্থ ময়দানে মিলন মেলায়,
সার্বজনীন মা মনসা পূজা উপলক্ষে।
হ্যাঁ, মা মনসা পুজো উপলক্ষে।
আপনারা সকলে আসুন, আশা করছি একটা ভালো প্রোডাকশন আপনাদের উপহার দিতে পারবো।
জন্ম দিল যে সেই মাকে দেখি, মার স্নেহ ভালোবাসা কখনো বুঝিনি। বুকে চাপা কান্না আকাশের তারা দেখে খুঁজেছি পথে পথে, খুঁজে গেছি মাকে, কেমন করে ছিল বিনা তুলব যে সুর তোমার কথা, কেউ জানে না যে সেই সুর হারালো কোথায়।
একদম একদম আমরা আমাদের সর্বত চেষ্টা দিয়ে চেষ্টা করব আপনাদের মন জয় করার। আপনারা সকলে আমাদের পাশে থাকছেন তো?
থাকতেই হবে,
একদম, এটা আপনি বলে দিন, থাকতেই হবে। অনিকবাবু বলছে থাকতেই হবে, থাকতেই হবে।
থাকতেই হবে।
কিন্তু সবাই খুব ভালো থাকবেন, যাত্রার পাশে থাকবেন।
জানি না কি গাইবো আমি, ভুলে গেছি আর, জানি না কি গাইবো আমি, ভুলে গেছি আর। বুকে শুধু হাহাকার, সেই তো সাথী আমার, কেমন করে ছিল বিনা তুলব যে সুর তোমার কথা, কেউ জানে না সেই সুর সব হারালো কোথায়।
6ই পৌষ শনিবার। 6ই পৌষ শনিবারের অনুষ্ঠান দীপ মঞ্জুরি গাজন তীর্থের বর্তমান বছরের সেরার সেরা গাজন গান জলসা ঘরের জল্লাদ, জলসা ঘরের জল্লাদ, যা শ্রেষ্ঠাংশে রয়েছে সুন্দর নাইয়া। 7ই পৌষ রবিবারের অনুষ্ঠান গাজন অথবা ড্যান্স, যার বিস্তারিত বিবরণ এই বিজ্ঞাপনে নেই। 25শে ডিসেম্বর অর্থাৎ 8ই পৌষ সোমবার। এই 8ই পৌষ সোমবারের অনুষ্ঠানে বিশাল বড় অর্কেস্ট্রার, যেখানে উপস্থিত থাকছেন চলচ্চিত্রের রূপালী পর্দার হিরোইন ঋতুপর্ণা সেনগুপ্ত।
নমস্কার, আমি ঋতুপর্ণা সেনগুপ্ত। আমি আসছি 25শে ডিসেম্বর 2023, বামানগর সুবালা হাই স্কুলের পাশের ময়দানে সার্বজনীন মা মনসা পুজো উপলক্ষে এই আয়োজন। আমি আসছি, আপনারা আসছেন তো?
উপস্থিত থাকছেন মিতা চ্যাটার্জি।
নমস্কার, আমি মিতা চ্যাটার্জি। আগামী 25শে ডিসেম্বর 2023 শহীদ স্মৃতিসংঘের পরিচালনায় মা মনসা পুজো উপলক্ষে বামানগর মিলন মেলাতে অনুষ্ঠান করবার প্রাথমিক সম্মতি জানালাম। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাচ্ছি ইব্রাহিম ও হরেকৃষ্ণ মহাশয়কে, আর ধন্যবাদ জানাচ্ছি সুমন ভাইকে। নমস্কার।
সব মিলিয়ে থাকছে এক জমজমাটি বিরাট বড় বিচিত্র অনুষ্ঠান। তাই অনুষ্ঠানের দিনগুলোতে অনুষ্ঠান মণ্ডপে জানিয়ে আপনাদের সকলকে সাদর সাদর আমন্ত্রণ। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে চলেছে নাগমাতা মনসা দেবীর পুজো উপলক্ষে কাকদ্বীপ বামানগর সুবলা স্কুলের পার্শ্ববর্তী ময়দানে মিলন মেলা উৎসব উপলক্ষে 7 দিন ব্যাপী এক বিরাট বড় অনুষ্ঠানের আসর, যার প্রথম দিন রয়েছে গাজন, দ্বিতীয় দিন যাত্রাপালা, তৃতীয় দিন গাজন, চতুর্থ দিন আবারও যাত্রাপালা, পঞ্চম দিন গাজন, ষষ্ঠ দিন গাজন অথবা নৃত্য, যার সপ্তম দিন রয়েছে মিতা চ্যাটার্জি এবং ঋতুপর্ণা সেনগুপ্ত অর্কেস্ট্রার অনুষ্ঠান। তাই সকলকে জানাই সাদর সাদর আমন্ত্রণ। আপনারা এতক্ষণ দেখছিলেন Gitimoy সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, আপনাদের সঙ্গে ছিলাম আমি আকাশ। আবার নতুন অনুষ্ঠান সূচি নিয়ে উপস্থিত হব আমাদের এই চ্যানেল, যে চ্যানেলের নাম Gitimoy। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করুন। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকের মতো বিদায় নিলাম, বাই বাই।